ও অ ভয়ে অজগরটি আসছে আ আ আয়ে আমটি আমি খাব পেরে রসই রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ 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 এ ঊষা ঊষা হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এ একতারা বাজে বাউল করে গান ওই ওই ওয়ে ঐরাভতের বড় গান ও ওয়ে ওড়না পরে নাচছে রাশি ও ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি